কি অবস্থা? তো আইজ্জা আন্নাগরে দেহাইয়ুম বান্দরবানের সুন্দর রাস্তা এবং কি বান্দরবানের ফাহাড়ি আঁকা বাঁকা রাস্তা গিন যে কত সুন্দর। ইন আন্নারা যদি ন দেন, আন্নারা কোনো দিনও বিশ্বাস গইত্তান ন দে বান্দরবান এত সুন্দর। স্বর্ণ মন্দির, নীলাচল, মেঘলা, শৈলপ্রপাত, মিলনছড়ি, নীলগিরি, চিম্বুক যে কত সুন্দর। আন্নারা যদি ন আইয়েন, তাহলে আন্নারা বুঝতেন না, বুঝছেন নি ব্যাপারটা? তো আন্নাগর লগে যেভাবে কথা কইবার কারণটা কি বুঝছেন নি? আন্নারা আঁর ভিডিওর পাশে দেখতেছেন নি, কি সুন্দর আঁকা বাঁকা রাস্তা, কত দূর, যত দূর তাকাইবেন অত দূর শুধু সুন্দর আর সুন্দর। আর যাতারা বাইক লই আইবেন, হেতারারে আর কি কইতাম, হেতারা শুধু এনজয় আর এনজয়, এনজয় আর এনজয় গরিবেন, বুঝছেন নি? আন্নারা এক্কেবারে হারাই যাইবেন, বুঝছেন নি? যে সময় বৃষ্টি অইবো, এই সময় যদি আইতে হারেন আন্নারা, এত সুন্দর যে লাগে ভাইয়া, আন্নাগরে কেনে যে বুঝাইয়ুম, বুঝছেন নি ব্যাপারটা? এত যে সুন্দর বান্দরবন, এত যে সুন্দর পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা, আবার যেমন সুন্দর এমন কিন্তু ভয়ঙ্কর, বুঝছেন নি? তারা বেশি সুন্দর সুন্দর উপভোগ করতে আয়, আবার উল্টা পাল্টা জাগার মধ্যে গাড়ি চালায়, একটু রং টং গাড়ি চালায়, আবার সেখানে খাদের মধ্যে পড়ে যাবে। এসব আবার আঁর দোষ দিতে আইবেন না, বুঝছেন নি ব্যাপারটা? তো এইল্লা কইতেছি, বান্দরবন বেশি সুন্দর, বেশি সুন্দর, বেশি সুন্দর। যেতারা আইছে, হেতারা বারবার আইতে চাইবে, বুঝছেন নি? কারণ এত সুন্দর, এত সুন্দর জায়গা কে মিস করতে চাইবে? অনেক একটু সমস্যা চলতেছে, কিন্তু এটা কোনো বিষয় না। কিন্তু বান্দরবানের রোড ঘাট এত সুন্দর, যেটা ভিডিওর পাশে দিয়ে চলতেছে, কি সুন্দর আঁকা বাঁকা রাস্তা দিয়ে বাইক লই যাইতেছেন গই, আহা কি ফিল। যে সময় বৃষ্টি হরে, মেঘের মাঝখান দি, কুয়াশার মাঝখান দি, শীতকালে মেঘের উপরে ঢাকা থাকে পুরা পাহাড়ের রাস্তাঘাট, এত যে সুন্দর ভাইয়া, যদি আন্নারা ন আইয়েন, আন্নারা বুঝতেন না। আঁর কথা হুনি আন্নাগর তো বহুত জন ওই আচার খাইলে আরেকজন আচার খাইলে একজন তো দেখলে যে লোল হরে ভিডিও কিনছে, আন্নাগর তো হেরমা লাগতেছে ফিলিং কেন? আঁই ঠিক কই না আন্নাগরে? তো এইসব জাগা দেখতে অইলে আন্নাগর তো কিত্তে অইবো, বান্দরবান আইতে অইবো, বান্দরবান ঘুরতে অইবো, বান্দরবানের জাগাগিন উপভোগ করতে অইবো, বুঝছেন নি ব্যাপারটা? যদি আন্নারা ন আইয়েন, তাহলে আন্নারা বহুত কিছু মিস করবেন, বুঝছেন নি? এত সুন্দর বান্দরবানে, ব্যাক দিয়ে গরম অইতেছে, কিন্তু বান্দরবানও গরম আর কিন্তু এই সময় এইসব পাহাড়ের রাস্তার মধ্যে গাড়ি চালাইবেন ভাইয়া, গরম টরম কিছু না, এত ঠান্ডা, এত ঠান্ডা বাতাস যে আন্নারে বুঝাইতে পারতাম না। এত সুন্দর গরি গরি রাস্তাগিন করেন না ভাইয়া, এত সুন্দর, আন্না যদি ন আইয়েন আন্না বুঝতেন না ভাইয়া। তো আইয়েন, ঘুরি যান, তারপর বুঝতে পারবেন আঁর কথা সত্যি না মিথ্যা। তো আন্নারা চাইতান বান্দরবান রাস্তাগিন কি সুন্দর।